গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, দুই সপ্তাহ হলো আজকে নিয়ে। তা এখন থেকে আর কি ব্লগটা চালু করছি। সকালবেলা বাড়ির কাজটা শেষ করলাম, করে আর কি পুজো টুজো করলাম। বাড়িরও মহাদেব আছে, ওখানেও জল টল ঢাললাম পাশে বাড়ি, তো ওগুলো আপনাদের সামনে শেয়ার করলাম না। তা এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করছি না করছি সব কিছু শেয়ার করবো। চলো আমরা কোথায় যাই আপনাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। আজকে যাব গোসানি মন্দির জল ঢালতে। তা আমি যাব, তারপরে গুড়িয়ার মা, হিয়ার মা সবাই মিলে আর কি যাওয়া হবে। আর এই যে দেখো আমার এই যে ছোটো মেয়ে রেডি হচ্ছে ঘরে, চলো সঙ্গে থাকো। আর একদম রেডি হচ্ছে, খালি শাড়িটা পরা বাকি আছে, শাড়িটা পরবো ব্যাস।
তারপর রেডি হয়ে দেখো চট করে আর কি রেডি হলাম। রেডি হয়ে তারপরে আর কি টোটোতে চড়লাম। তাই দেখো টোটো করে যাচ্ছি আমরা কে কে সবাই মিলে আর কি যাচ্ছি। হিয়ার মা, গুড়িয়ার মা, মাহির আমার করে পল্লবী সবাই মিলে যাচ্ছি। তাই একটু রাস্তাটা আর কি শেয়ার করে দিলাম। তা যাবো আজকে আমরা গোসানি মন্দির। তারপর দেখো পেটলায় নামলাম। তা আমরা তো ফল বাড়ি থেকে নিয়ে এসি নেই, তাই এখান থেকে আর কি ফল নেবো, পাঁচ রকম ফল। এই জায়গাটা কিন্তু পেটলা, তাই এখানে গুড়িয়ার বাবাও নামছে, আমিও নামছি। তাই এখানে পাঁচ ফল নেওয়া হবে, নিয়ে তারপরে আর কি যাওয়া হবে গোসানি মন্দির। তাই দেখো এটাই পেটলা বাজারটা, আর ওরা টোটোতে বসে আছে আর আমি নামছি। এটাই পেটলা বাজারটা, একদম বাজারটা শেয়ার করে দিলাম। তারপর একদম চলে গেলাম মন্দিরে। দেখো মন্দিরের সামনে একদম পৌঁছে গেলাম। তা আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এই যে বৌমা, তারপরে গুড়িয়ার মা সবাই মিলে আর কি যাচ্ছি। আর ভিডিওটা শ্যুট করতেছি কিন্তু পল্লবী, ওর জন্য ওকে দেখা যাচ্ছে না। তাই গবরাচড়া মন্দির থেকে কিন্তু গোসানি মন্দিরটা অনেকেই ভালো, কিন্তু অনেক আর কি লোকও আসে, কিন্তু তো অতটা ভিড় নেই, তো বড় তো। আর এখানে না অন্যরকম সিস্টেম আছে। তা আমি প্রথম গেলাম আজ, এইবার আজকে সোমবার, মনে করো সোমবার প্রথম গেলাম আমি আর কি গোসানি মন্দির। এতদিন থেকে কিন্তু আমি গোসানি মন্দির দেখিনি। তারপরে দেখো যে হাত পা ধোবো, হাত পা ধোয়ার জন্য আমি ঘটি নিয়েছি, ব্যাগ তো ওখানে ধোয়া যাবে না, ওই জন্য ব্যাগ হাত পাও ধুয়ে তারপরে আর কি জল নিয়ে আসবো। আর কি অনেকটা রাস্তা আসছি তো, রাস্তা থেকে কই আমাদের বাড়ি দিনহাটা আর কই গোসানি, কিন্তু এসে তো হাত পাও ধুয়ে জল নেবো, জল নিয়ে তারপরে পূজা করতে বসবো। তারপরে দেখো আমি এখানে পূজা করতে বসে গেলাম, আমি এক পাশে, তারপরে গুড়িয়ার মা, বৌমা, আরও অনেক লোক আছে, অনেকে আসছে এখানেও। কিন্তু এখানে কিন্তু দেখার মতো জিনিসও আছে। আর জায়গাটা না খুবই সে সে আগে অনেক গাছ টাছ আছে, তো এখানে অনেক ফুল গাছ টাছ সব কিছু আছে। তো এখানে আমরা তো বাড়িতে গিয়ে ফুল টুল সব কিছু নিয়ে গেছি, দুধ, তারপরে অনেক কিছু আর কি নিয়ে গেছি। নিয়ে এখানে তো আর যার জন্য একদম ঘটে করে সব কিছু একদম রেডি করে নিচ্ছে। আর পূজা করে তারপরে যাব বড় মন্দিরে দর্শন করতে। এই যে উঠতেছি, এই মন্দিরে কিন্তু পূজা করা মোবাইল কোনো অ্যালাউ করবে না, ওর জন্য আগে ব্রাহ্মণ যে বসে আছে ওই যে ওখানে দেখতেছ, আমাকে বললো ওইখানে কোনো ভিডিও করা যাবে না। তাই এখানে আমি আর কি প্রণাম দিব, প্রণাম দেওয়ার জন্য আর কি দাঁড়ালাম। এখানে বৌমা আছে, বৌমা প্রণাম দিবে, আমিও প্রণাম দিব, দিয়ে তারপরে ওখানে রাখবো, রাখে তারপরে ওইদিকে আবার মন্দির আছে, ওখানে যাব। বুড়ি আছে, তাই এইবার প্রথমবার গোসানি মন্দির দর্শন করলাম। আর এই দেখো এখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে পিছনেও মন্দির আছে, ওখানে না চার জায়গাতে মন্দির আছে, এ পূজা করানো যায়। আর এখানে দেখো সবাই বসে আছে, এখানে একদম রোদে গরমে একদম সবাই ক্লান্ত, ওই জন্য বসে আছে। আমরাও কিন্তু একটু আর কি বসবো, বসে তারপরে আর কি রেস্ট টেস্ট নিয়ে যাবো। তারপরে দেখো বন্ধুরা ওখান থেকে এসে বাড়ির দিকে রওনা দিলাম। এই দেখো ওইখানে এত যে পদ্ম ফুল একদম সেই। তা বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো।